আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে।
জ্যাকেটটা
নিউ নিউ কিন্তু আলহামদুলিল্লাহ অনেক কালেকশন ঢুকতেছে আমাদের 2025 সালে।
মাম্মার আবার মানাইছে।
আলহামদুলিল্লাহ আপনাদের কি কি কালেকশন লাগবে ইনশাল্লাহ সুই সুতায় পেয়ে যাবেন। নতুন জর্জেট কালেকশন, তারপর আপনার সুতির ভিতরে বোরিং কাজের আলহামদুলিল্লাহ অনেক অনেক কালেকশন আমাদের রেডি হইতেছে, ইনশাল্লাহ পেয়ে যাবেন। আজকে কিন্তু আমাদের সবচেয়ে বেশি রানিং যে প্রোডাক্টটা ওটা দেখা দিব।
সব দেখা যায়।
আর প্রথমত আমাদের ঠিকানাটা বলে দেই, Islampur নবাববাড়ি পুকুরপাড় আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা 29 নম্বর দোকান সুই সুতা থ্রি পিস।
আমি তো আঙ্গুর দোকানে চাকরি করছি। ও কয় কাস্টমার আছে, কয় ভাই আমি প্রথমে আমি তো কই এলাম, আমি পুরো রাজপ্রাসাদে আয়া পড়ছি, ঠিক আছে?
যারা আমাদের থেকে প্রোডাক্ট নিছে আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্ট কোয়ালিটি জানে, যারা নেন নাই তারা অল্প কিছু নিয়ে ইনশাল্লাহ শুরু করুন।
আমি তো মনে করি, এই দাঁড়াও দাঁড়াও, শুনো, এই মিয়া
সপ্তাহে 7 দিনই আমাদের শোরুম খোলা থাকে। শাহনিয়াজ নতুন একটা প্রোডাক্ট নামছে, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন।
শুনো শুনো,
আর আজকে আমাদের সব থেকে রানিং একটা প্রোডাক্ট যেটা বোম্বে কারি কটন, বর্তমানে জমজম বলে চলতেছে, এটা
মেয়েটি অনেক শরম পায়।
লাগো সমস্যা
কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের অনেক রানিং। এই যে দেখাই দিতেছে আপনাদের, এটার আজকে আপনাদের 10টা ডিজাইন দেখা দিব।
সমস্যা হইতাছে বড় পান
এটা হলো এক কথায় অল্প তেলে মচমচা ভাজা, মানে এমন একটা রেট আর এমন একটা কাপড় যেটা বিশ্বাসই করা যায় না। আলহামদুলিল্লাহ আপনারা ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন, সাইজও ফ্রি সাইজ থাকবে।
আছে, আমি দেখছি।
আর ডিজাইনগুলি মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবেই, না হয়ে যাবেন কোথায়, এমন ডিজাইন।
চিকনগুনিয়া তো ডেঙ্গু কামড় দেবে,
এগুলি কিন্তু বর্তমানে সবাই জমজম বলে বেচতেছে, কিন্তু এটা বোম্বে কারি কটন এক নাম্বারটা থাকবে।
ওইটারই তো চিকন
এটা কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের হিউজ পরিমাণ সেল, আমাদের দোকানদার ভাইরা 200-250 পিস করে নিতেছে। অনেক কাস্টমার আলহামদুলিল্লাহ আমাদের হাত ধরে এই প্রোডাক্টটা নিয়ে অনেক উপরে উঠতে পারছে।
দিলাও বোকা, এই জায়গায় বোকামিটা করছে।
আলহামদুলিল্লাহ ওনারা একজন এখন ভালো একটা পর্যায়ে আছে, এক একজন 50টা 60টা প্রত্যেক সপ্তাহে নিতেছে।
না এখন তার মাল পাঠাম না,
ঘরের ভিতরে যেমন আমি আপনাদের সিম্পল বলে, আমাদের শ্রীনগরের একটা কাস্টমার আমাদের রিভিউ দেখবেন, উনি কিন্তু এটা 2000 টাকা নিয়ে শুরু করছিল, এখন আলহামদুলিল্লাহ এগুলি প্রতি সপ্তাহে 40 থেকে 50 হাজার টাকার প্রোডাক্ট নিয়ে যায়।
না না দোকানে না, যে পাঠাইতে হইবো আঙ্গো অনলাইনে অর্ডার হইব না।
উনি আলহামদুলিল্লাহ ভালো সেল করে। আপনারা প্রত্যেকজনে বলুন, আপনারা অল্প কিছু নিয়ে ইনশাল্লাহ শুরু করুন।
এ মারলে পুরা শিওর সি বিচ।
এর আগে দেখবেন আমি একটা প্যাকেজ ভিডিও দেখছি, আমার প্যাকেজ ভিডিওতে কিন্তু আমি সব ডিটেলস বলে দিছি, ওই ভিডিওটা যা দেখবেন ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর কারি কটন আমাদের আলহামদুলিল্লাহ এত চলে, তো আমি বলুম না আমার প্রোডাক্ট কোয়ালিটি অনেক ভালো, আপনারা আমাদের শোরুমে এসে আমার প্রোডাক্ট যাচাই করে আপনারা নিয়ে যাবেন।
সি বিচও তো কড়া ভাবে আইতাছে ক্যামেরা।
আপনাদের যদি পছন্দ হয় নেবেন, না হইলে বাদ।
এই সন্ধ্যা 100 টাকা খাইছি
আমাদের 290 আর 380 কোয়ালিটিটা নিম্ন, 490 থেকে 1150 পর্যন্ত আমাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক ভালো থাকবে।
ভাইয়া, এই গেলে পানি খান লাগে না, ওইটাই ওই ফর্মুলা ইউজ করো
আর আমাদের নতুন মালহারের একটা প্রোডাক্ট ঢুকছে সুই সুতার, আলহামদুলিল্লাহ এটাও কিন্তু কোয়ালিটি বেস্ট অফ করছে।
টোটালি।
এখন কিন্তু আমাদের প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো হইতেছে, আগের থেকে গেড়ে কাপড় ডাইং সব কিছু বেস্ট হইতেছে ইনশাল্লাহ। আপনারা এখন আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে নির্দ্বিধায় রং কস কাপড় কোয়ালিটি আপনার কাস্টমারদের 100% গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। তো আজকে ইনশাল্লাহ আমি আপনাদের 10টা প্রোডাক্ট দেখাই দিলাম, ইনশাল্লাহ নেক্সট ডে আমি আরেকটা আইটেম দেখাবো। তো আমাদের পাশে সবসময় থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।